প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। মোহাম্মদ ইউনূসের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা, যোগেশচন্দ্র কলেজের ঘটনায় খেপে গেলেন শুভেন্দু। ফের আরজিকর হাসপাতাল, আবার দ্বিতীয় বর্ষের ছাত্রীর রহস্যজনক মৃত্যু, আবার উত্তপ্ত হয়ে গেল বাংলা। যোগেশচন্দ্র ল কলেজে সরস্বতী পুজো ঘিরে উত্তেজনা, আর সেই উত্তপ্ত অবস্থায় পানি ঢালল সাব্বির আলী। বাবা রামদেবের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়ে বড় বিপদের মুখে পড়ল রচনা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় বাজেটে কেন বঞ্চিত বাংলা, আসল কারণ জানিয়ে বিস্ফোরক সুকান্ত। আরজিকর দুর্নীতি মামলা, সন্দীপ ঘোষদের বিরুদ্ধে আগামী সপ্তাহে চার্জ গঠন। মালদহে তৃণমূল বিধায়কের গাড়িতে হামলা, খুনের চেষ্টার অভিযোগ। বড় কুবর পাকিস্তানে সেনা জঙ্গি সংঘর্ষ, নিহত একচল্লিশ। তিরিশ জনের মৃত্যু থেকে শিক্ষা, কুম্ভে অমৃত স্নানে এবার কড়া সতর্কতা, মহাকুম্ভে হাজির খোদ যোগী। আজকে সব থেকে বড় সুখবর, আবারও নতুন প্রকল্প, ফ্রি মিলবে তিনশো ইউনিট বিদ্যুৎ, মহিলাদের মাসে দু হাজার পাঁচশো টাকা ও বেকার যুবকদের চাকরির গ্যারেন্টি।
সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মোহাম্মদ ইউনূসের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা, যোগেশচন্দ্র কলেজের ঘটনায় খেপে গেলেন শুভেন্দু। শহর কলকাতার যোগেশচন্দ্র চৌধুরী কলেজে পুলিশ পাহারায় সরস্বতী পুজো ঘিরে চরম বিতর্ক। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই ঘটনার সঙ্গে বাংলাদেশের বর্তমান পরিস্থিতির তুলনা টেনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র সমালোচনা করেছেন। রবিবার এক্স হ্যান্ডেলে পোস্ট করে শুভেন্দু লেখেন, পশ্চিমবঙ্গে তুষ্টিকরণের রাজনীতি হিন্দু সংস্কৃতির উপর আঘাত হানছে। পুজোর জন্য পুলিশের নিরাপত্তা থাকা উচিত নয় বলে মত তার। পাল্টা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কলেজে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেন। তবে পুজো নির্বিঘ্নে হলেও অশান্তি একেবারে এড়ানো যায়নি। ছাত্রীদের একাংশ হাইকোর্টের নির্দেশ অমান্যের অভিযোগ তুলে we want justice slogan তোলেন। অভিযোগ বহিরাগতদের আনাগোনা অব্যাহত, এমনকি ছাত্রীদের ধর্ষণের হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে। প্রশাসন ও রাজনীতি দুই ময়দানে এই ঘটনা নিয়ে জোর চর্চা চলছে। ফের আরজিকর হাসপাতাল, আবার দ্বিতীয় বর্ষের ছাত্রের রহস্যজনক মৃত্যু, আবার উত্তপ্ত হয়ে গেল বাংলা। আরজিকর মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী আইভি প্রসাদ, বয়স কুড়ি, রহস্যজনকভাবে মৃত অবস্থায় পাওয়া গেছেন। তিনি কামারহাটি ইএসআই হসপিটালের কোয়ার্টারে থাকতেন, যেখানে তার মা চিকিৎসক হিসেবে কর্মরত। শুক্রবার রাতে অনেক ডাকাডাকির পরও সাড়া না মেলায় তার মা দরজা ভেঙে ঘরে ঢুকে দেখেন তিনি সিলিং ফ্যানের সঙ্গে ঝুলছেন। দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। পুলিশ জানায়, ঘটনাস্থলে কোনো সুইসাইড নোট পাওয়া যায়নি। এটি অস্বাভাবিক মৃত্যু হিসেবে নথিভুক্ত করে তদন্ত শুরু হয়েছে। ময়নাতদন্তের জন্য মৃতদেহ College of Medicine and Sagar Dutta হাসপাতালে পাঠানো হয়েছে। আইভি সাধারণত চুপচাপ স্বভাবের ছিলেন এবং হতাশায় ভুগতে পারেন বলে প্রাথমিক অনুমান। তবে মৃত্যুর প্রকৃত কারণ জানতে তদন্ত চলছে।
যোগেশচন্দ্র ল কলেজে সরস্বতী পুজো ঘিরে উত্তেজনা, আর সেই উত্তপ্ত অবস্থায় পানি ঢালল সাব্বির আলী। সরস্বতী পুজো ঘিরে চরম উত্তেজনা ছড়ালো যোগেশচন্দ্র ল কলেজে। কলেজ চত্বরে পুলিশের কড়া পাহারা, আর ভিতরে চলছে পুজো। এমন পরিস্থিতিতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আসতেই বিক্ষোভে ফেটে পড়েন ছাত্ররা। We want justice স্লোগানে মুখরিত হয়ে ওঠে ক্যাম্পাস। তবে মন্ত্রী দাবি করেন সব ঠিক আছে, কোনো সমস্যা নেই। বিক্ষোভকারীদের উদ্দেশ্যে ব্রাত্য বসু কটাক্ষ করে বলেন, ওরা মিডিয়ার নজর কাড়তে চাইছে। তবে এক ছাত্রী কান্নায় ভেঙে পড়ে জানান, তারা শুধু কথা বলতে চান। উত্তরে মন্ত্রী বলেন, তাহলে কথা বলতে দিচ্ছ না কেন? শেষ পর্যন্ত চারজন ছাত্রকে আলোচনার জন্য প্রিন্সিপালের ঘরে ডাকা হয়। এদিকে সরস্বতী পুজো বন্ধ করতে চাওয়ার অভিযোগ ওঠে তৃণমূল যুব নেতা সাব্বির আলীর বিরুদ্ধে। তবে রবিবার তিনি সাংবাদিকদের সামনে এসে বলেন, আমি ছোটবেলা থেকে অঞ্জলি দিই, পুজোয় যাই, শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করবেন না। তার এই বক্তব্য বিতর্ককে আরও উস্কে দিল বলে মনে করছেন অনেকে। বাবা রামদেবের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়ে বড় বিপদের মুখে পড়ল রচনা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনে জয়ী হওয়ার পর থেকে নানা কারণে কটাক্ষের মুখে পড়েছেন তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। এবার সংসদের বাজেট অধিবেশনের ফাঁকে বাবা রামদেবের সঙ্গে দেখা করে আশীর্বাদ নেওয়ায় শুরু হয়েছে সমালোচনা। রচনা নিজেই তাদের সাক্ষাতের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন, যেখানে তাকে কালো কুর্তি ও উইলি কটের মাফলার পরে যোগগুরুর পাশে বসে থাকতে দেখা যায়। ছবিটি ভাইরাল হতেই একাধিক কটাক্ষ ভেসে আসে। কেউ লেখেন, উনি দেখতে পেলে কিন্তু বকা দেবে। আবার কেউ মজা করে বলেন, বাবা নম্বর ওয়ানের সঙ্গে দিদি নম্বর ওয়ান। এদিকে রচনা সংসদ অধিবেশনের প্রথম দিনের আরও কিছু ছবি শেয়ার করেছেন, যেখানে তাকে জুন মালিয়া, সায়নী ঘোষ ও কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা গেছে। সায়নী ও জুন শাড়িতে থাকলেও রচনা চুড়িদার পরে সংসদে হাজির হন। কেন্দ্রীয় বাজেটে কেন বঞ্চিত বাংলা, আসল কারণ জানিয়ে বিস্ফোরক সুকান্ত। কেন্দ্রীয় বাজেট দু হাজার পঁচিশ পেশের পরেই বাংলাকে বঞ্চনার অভিযোগ তুলেছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার দাবি, বিহার নির্বাচনের কথা মাথায় রেখে বাজেটে ঢালাও বরাদ্দ হয়েছে, অথচ বাংলা কিছুই পায়নি। এই অভিযোগ খারিজ করে বিজেপির রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার পাল্টা বলেন, কেন্দ্রীয় বাজেট জনমুখী, যা মধ্যবিত্তদের উপকৃত করবে। তিনি কটাক্ষ করে বলেন, বাংলার সরকার তো শুধু লড়াই ঝগড়ায় ব্যস্ত, প্রকল্প দিলেও রাজ্য তা কার্যকর করছে না। ধনধান্য কৃষি যোজনায় বাংলায় চালু হয়নি। তিনি আরও বলেন, বিজেপি করে বলে রাজ্য সরকার ঘর দেয় না, অথচ আশা করে কেন্দ্র প্রকল্প দেবে। উন্নয়নকে রাজনৈতিক রং না দিয়ে এগিয়ে আসা উচিত। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, আঠারো জন বিজেপির সাংসদ থাকলেও বাংলা কিছু পায়নি, এখন বারো জন আছেন, তাও রাজ্য বঞ্চিত। বাজেট নিয়ে দুই দলের এই রাজনৈতিক টানাপোড়েন তীব্র হয়েছে।
আরজিকর দুর্নীতি মামলা, সন্দীপ ঘোষদের বিরুদ্ধে আগামী সপ্তাহে চার্জ গঠন। আরজিকর মেডিকেল কলেজের দুর্নীতি মামলায় অভিযুক্ত প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ পাঁচজনকে শনিবার আলিপুরের বিশেষ সিবিআই আদালতে হাজির করানো হয়। সম্প্রতি জামিনে মুক্ত হলেও আগামী সপ্তাহের মধ্যে তাদের বিরুদ্ধে চার্জ গঠন করা হবে বলে আদালত জানিয়েছে। শুক্রবার আদালত সিবিআইকে একশো শতাংশ নথি জমা দেওয়ার নির্দেশ দেয়। সেই মোতাবেক শনিবার সিবিআই বিপুল পরিমাণ নথি আদালতে জমা দেয় এবং অভিযুক্তদের আইনজীবীদের পেন ড্রাইভে তা সরবরাহ করে। বিচারক নির্দেশ দিয়েছেন বৃহস্পতিবারের মধ্যে চার্জ গঠন করতে হবে। এদিকে চার্জ গঠনের নির্দেশ পরিমার্জনের আবেদন জানিয়ে সন্দীপ ঘোষ কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। শনিবার আলিপুর আদালতের বিচারক জানতে চান নিম্ন আদালতে কেন বিষয়টি জানানো হয়নি। সন্দীপের আইনজীবী জানান, হাইকোর্টে অন্য আইনজীবী রয়েছেন, তাই তারা অবগত নন। মঙ্গলবার সকল অভিযুক্তদের বক্তব্য পেশ করতে হবে বলে আদালত নির্দেশ দিয়েছে। মালদহে তৃণমূল বিধায়কের গাড়িতে হামলা, খুনের চেষ্টার অভিযোগ। শনিবার রাত দশটা নাগাদ মালদহের মানিকচক বিধায়ক সাবিত্রী মিত্রের গাড়িতে হামলার ঘটনা ঘটে। ধরমপুরের কাছে একটি গাড়ি পরপর ধাক্কা মারার চেষ্টা করে এবং পরে ধাওয়া করে। আতঙ্কিত বিধায়ক গাড়ি থামিয়ে মানিকচক থানায় খবর দেন। সাবিত্রী মিত্র দাবি করেছেন, এটি নিছক দুর্ঘটনা নয়, তাকে হত্যার উদ্দেশ্যেই হামলা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে মালদহ পুলিশ। সন্দেহভাজন গাড়িটির খোঁজে চলছে তল্লাশি। উল্লেখ্য, মালদহে একের পর এক তৃণমূল নেতার ওপর হামলার ঘটনা ঘটছে। দোসরা জানুয়ারি গুলি করে খুন করা হয় তৃণমূলের সহ সভাপতি দুলাল চন্দ্র সরকারকে। চোদ্দই জানুয়ারি খুন হন হাসা শেখ। এর মধ্যেই বিধায়কের ওপর হামলা নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। বড় কুবর, পাকিস্তানের সেনা জঙ্গি সংঘর্ষ, নিহত একচল্লিশ। পাকিস্তানের বালুচিস্তানে সেনা ও জঙ্গিদের সংঘর্ষে প্রাণ হারালেন তেইশ জন জঙ্গি ও আঠেরো জন সেনা। আফগান সীমান্ত সংলগ্ন কালাট জেলায় শুক্রবার রাত থেকে শুরু হওয়া এই লড়াই শনিবারও চলে। পাক সেনার দাবি, জঙ্গিরা রাস্তা অবরোধ করায় অভিযান চালাতে গিয়ে সংঘর্ষ বাধে। হামলার দায় স্বীকার করেছে বালুচিস্তান লিবারেশন আর্মি। তাদের মুখপাত্র আজাদ বালোচ জানিয়েছে, কালাটে একশো জন সদস্য মিলে হামলা চালায় এবং ভবিষ্যতে আরও হামলার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এদিকে পাক প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ও প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জানিয়েছেন, বালুচিস্তানে সেনা অভিযান চালিয়ে যাবে সরকার। জানুয়ারিতেও খাইবার পাখতুনখোয়ায় এমন অভিযানে তিরিশ জন জঙ্গি নিহত হয়েছিল। সেনা জঙ্গি সংঘর্ষে উত্তপ্ত পাকিস্তানের বিভিন্ন প্রান্ত। তিরিশ জনের মৃত্যু থেকে শিক্ষা, কুম্ভে অমৃত স্নানে এবার কড়া সতর্কতা, মহাকুম্ভে হাজির খোদ যোগী। মৌনী অমাবস্যার দুর্ঘটনা থেকে শিক্ষা, বসন্ত পঞ্চমীর অমৃত স্নানে কড়া নিরাপত্তা। মৌনী অমাবস্যায় পদপিষ্ট হয়ে তিরিশ জনের মৃত্যুর পর সতর্ক উত্তরপ্রদেশ প্রশাসন। বসন্ত পঞ্চমীর অমৃত স্নানে যেন কোনো দুর্ঘটনা না ঘটে তা নিশ্চিত করতে কুম্ভ মেলা নিরাপত্তা ব্যবস্থার কড়া তদারকিতে নেমেছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। শনিবার প্রয়াগরাজে প্রশাসনিক বৈঠক করে তিনি নির্দেশ দিয়েছেন, একশো শতাংশ ত্রুটিহীন ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে।
স্নান করতে যাওয়ার ও ফেরার রাস্তা আলাদা করতে হবে, ব্যারিকেড দিয়ে জনস্রোত নিয়ন্ত্রণ করতে হবে এবং নির্দিষ্ট দূরত্বে পুলিশ মোতায়েন করতে হবে। ভাষাভিত্তিক দিক নির্দেশক বোর্ড বসানো হয়েছে, পার্কিং স্পেস বাড়ানো হয়েছে এবং প্রয়োজনে কিছু পন্টুন ব্রিজ বন্ধ রাখা হবে। আখড়াগুলোর শোভাযাত্রার জন্য পৃথক রুট রাখা হয়েছে। এছাড়া প্রয়াগরাজ শহরের ভিড় বেশি হলে লখনৌ ও কানপুর থেকে আসা হাইওয়ে সাময়িক বন্ধ রাখা হবে। প্রশাসনের দাবি, এই ব্যবস্থা সফল হলে এবার অমৃত স্নান হবে দুর্ঘটনামুক্ত। আজকে সব থেকে বড় সুখবর, আবারও নতুন প্রকল্প, ফ্রি মিলবে তিনশো ইউনিট বিদ্যুৎ, মহিলাদের মাসে দু হাজার পাঁচশো টাকা ও বেকার যুবকদের চাকরির গ্যারেন্টি। দিল্লির জনগণের জন্য কংগ্রেসের ছটি গ্যারেন্টি ঘোষণা। দিল্লির আসন্ন বিধানসভা নির্বাচনের আগে কংগ্রেস জনগণের জন্য ছয় দফা গ্যারেন্টি ঘোষণা করেছে। মহিলা, যুবক, দরিদ্র ও পূর্বাঞ্চলীয় বাসিন্দাদের স্বার্থে নেওয়া এই পদক্ষেপগুলোর মধ্যে রয়েছে প্যারে দিদি যোজনা, যার আওতায় মহিলারা প্রতি মাসে দু হাজার পাঁচশো করে পাবেন। স্বাস্থ্য খাতে জীবন রক্ষা যোজনা নামের প্রকল্পের মাধ্যমে পঁচিশ লাখ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। যুবকদের জন্য যুব উদ্যান যোজনাতে আট হাজার পাঁচশো টাকা মাসিক ভাতা সহ এক বছরের শিক্ষা বিষতার ব্যবস্থা করা হবে। এছাড়া তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে দেওয়া হবে। রান্নার গ্যাসের দাম কমিয়ে পাঁচশো টাকা করা হবে এবং বিনামূল্যে রেশন কিট সরবরাহ করা হবে। পাশাপাশি দিল্লির পূর্বাঞ্চলীয় জনগণের জন্য পৃথক মন্ত্রণালয় ও বাজেট বরাদ্দের পরিকল্পনাও রয়েছে। কংগ্রেসের দাবি, এসব প্রকল্প কার্যকর হলে দিল্লির সাধারণ মানুষ ব্যাপক উপকৃত হবেন। এখন দেখার বিষয়, ভোটাররা এই প্রতিশ্রুতিগুলোকে কতটা গুরুত্ব দেন।